To my blog. তো চলে আসলাম ব্লগ নিয়ে। তো গাইস আশা করি তোমরা ভালো আছো, লাইক কমেন্ট শেয়ার। এখনও যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দিয়ে সঙ্গে থাকুন। আর ভিডিওটি কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কেউ বুঝতে পারবে না। যেহেতু আমি আজকে ব্লগ নিয়ে চলে এসেছি, তো গাইস ফাইনালি যারা যারা আমাকে সাপোর্ট করুন অবশ্যই সাপোর্ট করো, লাইক কমেন্ট করো আর দেখতে থাকো Soumen Roy short video channel. আর যারা যারা এখনও সাপোর্ট করুনি অবশ্যই সাপোর্ট করে সঙ্গে থাকো, সাপোর্ট করে সঙ্গে থাকো আর জয়েন করো Soumen Roy short video channel. তো গাইস এখন আমরা ভিডিও আপলোড দেবো। তো গাইস ফাইনালি চলে আসলাম। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে ঘন্টা বাজিয়ে দিতে হবে। আর যেহেতু নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন রাখতে হবে, দেখতে থাকতে হবে Soumen Roy live and blog video. তো গাইস আজকে চলে আসলাম ব্লগ ভিডিও না। তো আশা করি তোমরা ভালো আছো। I hope কি কোথা থেকে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করবে আর ফাইনালি সঙ্গে থাকবে। তো গাইস এটা হচ্ছে আমাদের বাড়ি, এখান থেকে আমি ভিডিও ছাড়ি। তো গাইস আশা করি তোমরা ভালো আছো। তো গাইস এটা আমাদের পুরো এরিয়া ভিডিওর, ঠিক আছে, এটা আমাদের এরিয়া আছে। তো গাইস দেখতে থাকো ব্লগটি, কেউ স্কিপ করবে না। এটা আমাদের গাছ আছে। তো গাইস গাছের কিন্তু ভিডিও করি মাঝে মাঝে। তো গাইস আজকে চলে আসলাম ব্লগ নিয়ে। তো আশা করি তোমরা ভালো আছো। তো গাইস এখনও যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন রাখো আর দেখতে থাকো Soumen Roy live video and blog video. আর যারা যারা নোটিফিকেশনটি অন করোনি অবশ্যই অন করে সঙ্গে থাকো। তো গাইস আজকে চলে আসলাম ব্লগ নিয়ে। যারা যারা এখনও ভাই চ্যানেলটি সাপোর্ট করোনি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন রাখতে হবে আর দেখতে থাকতে হবে Soumen Roy short video channel আর ভিডিও উপভোগ করতে হবে, সঙ্গে থাকতে হবে, সাপোর্ট করতে হবে। তো গাইস চলে আসলাম। তো এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন রাখো। তো গাইস আজকে আমি ব্লগ শ্যুট করছি। তো গাইস ফাইনালি যারা যারা ব্লগটি দেখছো কে কোথার থেকে অবশ্যই কমেন্টে করে বলবে, রিপ্লাই পেয়ে যাবে। তার আগে বলবো গাইস আমি অনেকদিন ভিডিও বানাতে পারিনি, যেহেতু আমি যেহেতু আমি বিজি ছিলাম, তো এর জন্য ভিডিও বানাতে পারিনি। তো আজকে ভিডিও বানাচ্ছি। তো গাইস সঙ্গে থাকো, সাপোর্ট করো। তো গাইস এটা দেখতে পাচ্ছ আমার ভিডিও করার স্ট্যান্ড, আর এটা হচ্ছে ফুল লং আছে। তো গাইস দেখছো এটা আমার ফুল লং ভিডিও স্ট্যান্ড। তো গাইস এ আমাকে সাপোর্ট করো আর সঙ্গে থাকো আর দেখতে থাকো ভাই চ্যানেলটি সাপোর্ট করে সঙ্গে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেউ স্কিপ করবো না আর সঙ্গে থাকো, বেল আইকনটি বাজিয়ে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। জয় গুরু।